নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব multivini Syrup সম্পর্কে। এটি একটি multivitamin tonic with zinc. এটি আমাদের শারীরিক দুর্বলতা দূর করে, আমাদের শরীরের ভিটামিনের ঘাটতি পূরণ করে, ওজন বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, আমাদের ত্বক উজ্জ্বল এবং মসৃণ রাখে, কাজ করার এনার্জি বৃদ্ধি করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই সিরাপটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Multivini সিরাপটি একটি মাল্টিভিটামিন সিরাপ। এটি স্ট্যান্ডার্ড ড্রাগ কোম্পানি তৈরি করে। এই সিরাপটি vitamin A, cholecalciferol, thiamine hydrochloride, riboflavin, niacinamide, pyridoxine hydrochloride, zinc sulphate দিয়ে তৈরি। এটি 450 ml এর বোতলে হয়। একটি Multivini সিরাপের দাম 235 টাকা, যা আপনি আরও কম দামেও পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, এই Multivini সিরাপটি আমাদের শারীরিক দুর্বলতা দূর করে। আমাদের শরীর দুর্বল হয়ে পড়লে দুর্বলতার কারণে আমাদের মাথা ঘোরা, হাত পা ব্যথা, কাজ করার এনার্জি কমে যাওয়া, অলসতা ভাব, সারাদিন ঘুম ঘুম ভাব, বসে থাকার পর উঠে দাঁড়ালে চোখে ঝাপসা দেখা বা অন্ধকার দেখা, এই সমস্যাগুলির ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে। এই সিরাপটি খেলে দুর্বলতা কমে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। আমাদের শরীরের ভিটামিনের ঘাটতি পূরণ করে। যারা বাড়ির বাইরে থাকেন বা হোস্টেলে থাকেন, যারা ভালোভাবে খাবার খেতে পারেন না, তাদের ভিটামিনের অভাব দেখা দিলে তারা এই সিরাপটি খেলে তাদের শরীরের ভিটামিনের অভাব পূরণ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে বা ইমিউনিটি সিস্টেমকে স্ট্রং করে। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম আছে, যারা একটুতেই নানা রকম রোগে ভোগেন, তারা এই সিরাপটি খেলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ফলে জ্বর, সর্দি, কাশির মতো সাধারণ রোগগুলি সহজে হয় না। কাজ করার এনার্জি বৃদ্ধি করে। যারা একটু কাজ করার পর ক্লান্ত হয়ে পড়েন, কাজ করতে ভালো লাগে না, একটু কাজ করার পর এনার্জি কমে যায়, তারা এই সিরাপটি খেলে তাদের কাজ করার এনার্জি বেড়ে যায়। এছাড়াও আমাদের মুখে এবং জিভে ঘা হলে তা ভালো করে, আমাদের ত্বক উজ্জ্বল এবং মসৃণ রাখে, চুল পড়া কম করে এবং চুলকে ভালো রাখে, আমাদের চোখের নিচে কালো দাগ হতে দেয় না, ওজন বাড়াতে সাহায্য করে বা মোটা হতে সাহায্য করে। তো এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবে এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই Multivini সিরাপটি খেলে আমাদের সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন গ্যাস, পেটে ব্যথা, মাথা ব্যথা, মাথা ভারী হয়ে থাকা, বমি ভাব, পাতলা পায়খানা, কোষ্ঠকাঠিন্য, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে এই সিরাপটি খাওয়া বন্ধ রেখে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে।
যাদের high blood pressure, heart, kidney, লিভারের কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলা, যেসব মহিলারা শিশুদের স্তনপান করান এবং শিশুদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে খাওয়ানো যাবে না। এই Multivini সিরাপটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে 10 ml করে দুবার খেতে হবে। দুপুরে খাবার খাওয়ার পর 10 ml এবং রাত্রে খাবার খাওয়ার পর 10 ml। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Multivini সিরাপটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন। এই সিরাপ সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।